শরীরটা অনেক খারাপ, সব কিছু অনেক খারাপ হলেও সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে ওয়েদারটা ভালো। মানে শরীরটা এত পরিমাণে বেশি খারাপ যে আসলে কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না 4-5 দিন থেকে, তারপরও করতে হচ্ছে। মানে এত ঠান্ডা, ব্রিদিং প্রবলেম, মাথা ভারী, মানে মনে হচ্ছে যে আমি একটা ঘোরের মধ্যে আছি এরকম। জানি না কবে এটা থেকে রিকভারি করতে পারবো। তারপরও দিন শেষে ওয়েদারটা ভালো, সানি একটা ডে, এটাই ভালো আর কি।
এখানে প্লে করো বাবা, বাবা প্লে করো,
শরীর ভালো না হলেও মন ভালো হওয়ার জন্য এরকম একটা ওয়েদারের খুব বেশি প্রয়োজন।
এখানে প্লে করো। This is a good spot.
তো আজকে বিকেলে আমরা বের হয়েছি আহিয়াতের একটা কাজে। আহিয়াতের স্কুলের সাথে যে ডে কেয়ারটা, সে ডে কেয়ার থেকে আহিয়াতের জন্য সিট ফাঁকা হয়েছে, সেজন্য আমাদেরকে প্রায় 3-4 দিন আগেই জানানো হয়েছিল মেলে। তো যেহেতু আমাদের ঈদ ছিল, ব্যস্ততা ছিল, সেজন্য সব মিলিয়ে আসতে পারিনি। তো আজকে ফিক্সড করেছি আমরা অ্যাপয়েন্টমেন্ট যে আজকে যাব। তো ডে কেয়ারের সাথে যে স্কুলটা থাকে এখানে কিন্তু সিট পাওয়া খুবই টাফ, 1 বছর পর্যন্ত ওয়েট করতে হয়। তো আলহামদুলিল্লাহ 6 মাস পরেই একটা পজিশন ফাঁকা হয়েছে, সেজন্য আমাদেরকে বলা হয়েছে যে তারা নিতে পারবে আহিয়াতকে। আহিয়াত অলরেডি একটা ডে কেয়ারে যায়, কিন্তু আসলে স্কুলের সাথে ডে কেয়ারটা হলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে অনেক সুবিধা হয় যে ডে কেয়ার স্কুল থেকে আবার ডে কেয়ারে নিয়ে যাওয়া, এই প্যারাটা থাকে না।
In this road.
হ্যাঁ,
Daddy, run!
রাস্তায় কেউ নাই, কাক ডাকছে আহিয়াত, দেখো।
And the কাকটা। Wow, we hear so many birds, mommy, sounding.
yeah, এখানে এত শীতের দেশ হলেও পাখির কিচিরমিচিরের কোনো কমতি নেই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগে এই জিনিসটা। রোদেরও কম নেই, প্লাস সাথে পাখির কিচিরমিচিরেরও কোনো অভাব নেই, অনেক রকমের পাখি আছে। এই যে বার্ড আহিয়াত, ওকে। ও
দেখার জন্য recess time. That's fine.
আমরা অপেক্ষায়। এই যে আহিয়াত সামার এখানে খেলেছিল, কবে আবার সামার আসবে, আহিয়াত আবার এখানে প্লে করবে, তাই না আহিয়াত?
হ্যাঁ,
We are waiting, eagerly waiting for this.
দেখো যে আন্টি গুলো।
হ্যাঁ, এটা ডে কেয়ারের বাচ্চাগুলো খেলতেছে না আহিয়াত?
হ্যাঁ, ডেকের বাচ্চা এগুলো ডেকেয়ার।
ওকে, সো আমরা আহিয়াত স্কুলের কাছাকাছি চলে আসছি। সো এখন আমরা ভিতরে যেয়ে কথা বলি। কথা শেষ করে আমরা স্কুল থেকে বের হয়ে আসলাম। এখনও ডেলাইট আছে আমাদের এখানে, তো এখন রাত 8টার পরে ডেলাইট পর্যন্ত থাকে আর কি। তো আহিয়াত তো ডে কেয়ার নিয়ে ভীষণ এক্সাইটেড, ও খুবই পছন্দ করে ডে কেয়ারে, কারণ ওখানে বাচ্চারা পায়, খেলার সাথী পায়। বাসায় তো সারাক্ষণ একা একা, কিন্তু টেনশন সব যত সব আমার, কারণ সে ডে কেয়ারে থাকবে, খেলবে, সবই করবে, কিন্তু খাবারটা খাবে না।
কোনো খাবারই খায় না সারাদিন। এটা নিয়ে একটু চিন্তিত আছি। তো আহিয়াতের স্কুলের ডে কেয়ারটা কনফার্ম হলে আমাদের জন্য খুবই ভালো হবে। আমার আর আরিফের জব মেনটেন করে আহিয়াতের টেক কেয়ার করা অনেকটা ইজি হবে, কারণ আমি আরিফ দুজনে যদি জবে থাকি তাহলে স্কুল থেকে পিক করে ডে কেয়ারে নেওয়ার জন্য খুব একটা বিড়ম্বনা বা টেনশানে আমাদেরকে পড়তে হয়। সো যদি ডে কেয়ারটা হচ্ছে স্কুলের জাস্ট উপরেই, উপরতলাতেই, সো ওরা ওখান থেকেই কেয়ার গিভার থাকে, স্কুল শেষ হলে ওরা উপরে নিয়ে চলে যায়। তো আহিয়াতের জন্য আসলে আমাদের আর কোনো টেনশনই থাকবে না, 5:40 পর্যন্ত ডে কেয়ারেই থাকতে পারবে। আমরা আমাদের মতো কাজ সেরে সবাই রাতে একসাথে বাসায় আসতে পারবো। তো এই যে এদিকে বাবা আর মেয়ের কনভারসেশন চলছে, বার্গেনিং বলতে পারেন। মেয়ে বাসায় যাবে না এখন। এদিকে মেয়ের বাবা বলছিল যে একটা জায়গায় যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরটা আসলে এতটাই খারাপ, আবার বাসায় রান্না করতে হবে।
কখন কোথায় এগুলো ছাড়া আর কি কোনো আলাপ আলোচনা নাই আহিয়াত। সব কিছুতে এত বলে বলে হয় না, যেগুলো বলে বলে হওয়ার জিনিস সেগুলোও হয় না, আর এগুলো তো আনসার্টেন।
January, February, March.
আহিয়াত, আহিয়াত ডগটা দেখো স্নো বাথ করছে, দেখো ডগটা দেখো, দেখো স্নো দিয়ে প্লে করছে তোমার মতো, তুমি যেমন স্নো লাইক করো,
হ্যাঁ বলো। কেন? হ্যাঁ, করতেছে।
দেখো কেমন করতেছে, কিউট, গড়াগড়ি করলো, ঠিক আছে।
বাসায় এসে আমি আমার রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি, কারণ কালকে আহিয়াতের স্কুল আছে, আরিফের জব আছে। আমি এখানে নিয়ে নিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মুরগির মশলা, তারপর নিলাম গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর আদা রসুনের পেস্ট। তো আসলে একটু ভাবতেছি আজকেও, যেহেতু ঈদের তৃতীয় চতুর্থ দিন, সো ঈদ একটা ভাব থাকে, স্পেশাল খাবারই ট্রাই করবো একটু। তো সব কিছু মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আসলে আমি আজকে রোস্ট করব। আমার চিকেন পিসগুলো দেখে অনেকেই ভাবতে পারেন রোস্টে এই সাইজের চিকেন কাট কেন? তো হ্যাঁ, সেটাও বলছি। চিকেনগুলো একটু মাখিয়ে নিই ভালোভাবে। আর আজকের রোস্টটা কিন্তু আমি আমাদের টেস্ট অনুযায়ী কিছুটা মডারেট করে করব, আর এভাবেই আমরা বাসায় রোস্ট খেতে পছন্দ করি। কড়াই তেল আগে থেকেই গরম করে রেখেছিলাম, এখন চুলার আঁচটা কমিয়ে একে একে চিকেন পিসগুলো দিয়ে নিচ্ছি। এখন যেটা বলছিলাম যে রোস্টের যদি থাই সহ যে বড় বড় পিস থাকে না, এগুলো বাসায় বাচ্চা তো খেতেই পারে না, বাচ্চার বাবাও খায় না। তো দেখা যাচ্ছে শুধু রান্নার সময় যে দেখার সৌন্দর্য ওইটুকুই, কিন্তু এই রোস্টটা ছিঁড়ে ছিঁড়ে পরবর্তীতে খেতে একটু কেমন জানি লাগে। তো সব থেকে ভালো সাইজের ওপর তো আর কিছু ডিপেন্ড করে না, তাই না? টেস্ট তো টেস্টই। সো এভাবে রান্না করি, যেমন মেয়ে একটা পিচি খাবে, মেয়ের বাবা যদি প্রয়োজন মনে করে দুটো খেলো, কিন্তু এভাবেই আমি বাসায় নিজেদের মতো করে, কারণ আমার বাসা আমার রুলস, তাই না?
স্বাদটা হলেই হলো। তো চিকেনটাকে কিন্তু আমি বেশি করে খুব একটা ভাজবো না, কালারটা কিছু চেঞ্জ হয়ে গেলেই আমি এটা তুলে নিব, কারণ চিকেন যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগে না, অনেকটা হার্ড লাগে খেতে। সো আমরা অবশ্যই চাইবো রোস্টটা যেন জুসি হয়। এখন চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। তো আজকের রোস্টটা দেখেন পুরো আমার ভিডিওটা, এবং এই রেসিপি আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি রোস্টটা খেতে ভালোই লাগবে। প্যানে তেল গরম করে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি নিলাম। অবশ্যই কিন্তু রোস্টে পেঁয়াজ কুচি বেশি ব্যবহার করবেন, তাহলে গ্রেভিটা অনেক রিচ হয়। আর রোস্ট বলতে তো আমরা রোস্টের মানে গ্রেভিটা সবাই খুব পছন্দ করি, তাই না? রোস্টের গ্রেভিটা আসলেই খুব বেশি ভালো লাগে। আমার তো রোস্টের যে চিকেন পিস তার থেকেও গ্রেভিটা অনেক বেশি পছন্দ। তো এই তো আমি পেঁয়াজটা কিছুটা নরম করে নিব। তো আসলে আমরা না আমাদের বাসায় না কোনো খাবারে মিষ্টি জাতীয় খাবার পছন্দ করি না। তো পেঁয়াজটা নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া। এখানে আমি মুরগির মাংসের মশলা দিব, গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করব কারণ আমি মিষ্টি স্বাদটা চাই না। দিচ্ছি লবণ, আদা রসুনের পেস্ট। আমার বাসায় মিষ্টি আবার খুব বেশি টক এই দুটো খাবার আমরা কেউই পছন্দ করি না, এবং কোনো স্পাইস ঝাল জাতীয় খাবারের চিনি আমরা একদমই পছন্দ করি না। সেই জন্য আমরা আমাদের টেস্ট অনুযায়ী এটা চেঞ্জ করে নেব। আমি আজকের এই রোস্ট রান্নায় কিন্তু রাঁধুনি যে রোস্টের মশলাটা সেটা ব্যবহার করেছি। তো কেউ যদি বাদাম বাটা ব্যবহার করতে চান এই পর্যায়ে বাদাম পেস্টটাও দিয়ে দিবেন। আমি বাদাম ব্যবহার করব কিন্তু বাটা না, শরীরটা একটু খারাপ, বাটাবাটির ঝামেলায় যাচ্ছি না, সেজন্য আস্ত বাদামই পরে আমি দিয়ে দিব। রোস্টেড বাদামটা দিলেও খেতে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি টক দই। রোস্টে কিন্তু যেটা আমাদের রেগুলার রেসিপি সেখানে কিন্তু যে টমেটো ক্যাচাপটা ব্যবহার করা হয়, কিন্তু ওই যে আমরা বলেছি কোনো খাবারে আমরা ঝাল জাতীয় খাবারে চিনি বা টমেটো ক্যাচাপ দিয়ে খেতে পছন্দ করি না, এজন্য আমি এটা অ্যাভয়েড করছি। যদি আপনারা টমেটো ক্যাচাপ খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই আমি কষিয়ে নিয়েছি। এখন সেই চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। রোস্টের এই গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে যত্ন করে কষিয়ে নিতে হবে, এটার উপরেই ডিপেন্ড করে আসলে রোস্টের টেস্টটা। এখন চিকেন পিসগুলোকে আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে কিছুটা সিদ্ধ করে নিব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে থাকবে। আমার কিন্তু মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। উপরে দেখেন তেলটাও ভেসে উঠেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে দিব। চিকেনটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি।
এই রান্নাটা একটু মিডিয়াম আছে, নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করলে ভালো হয়। এরপর থেকে তরল দুধ দিয়ে দিচ্ছি, আমি কোনো রকম পানি অ্যাড করব না, এই দুধেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ আর ঘি, আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। তবে কাঁচামরিচ এখানে আস্ত না, আমি একদম কিন্তু চিড়েই দিচ্ছি, কারণ আমি আগেই বলেছি রোস্টটা আমি ঝাল ঝাল চাচ্ছি, কোনো রকমের মিষ্টি চাচ্ছি না। এবার ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত চুলায় রাখবো। আমার রোস্টটা হয়ে গেছে, এই পরিমাণ ঝোলই আমি রাখবো। তো কোনোভাবেই কিন্তু এটা শাহি যে স্পেশাল রোস্ট হয় বিয়েবাড়ি, সেটা থেকে কোনো অংশেই কম না স্বাদে। শুধু আমি কেচাপ আর মিষ্টি কোনো জিনিস ব্যবহার করিনি, আর রোস্টটাতে কোনো মিষ্টি ভাবই রাখিনি, ঝাল ঝাল একটা রোস্ট। তো যারা এরকম ঝাল ঝাল রোস্ট খেতে চান তো আমার রেসিপিটা ফলো করে করবেন, আশা করি ভালো লাগবে। এদিক থেকে আমি কিন্তু একটু ছোলার ডাল দিয়ে গরুর মাংসও করার প্রিপারেশান নিচ্ছি। আমি তেলের মধ্যে পেঁয়াজটা নরম করে মাংসর টুকরাগুলোকে দিয়ে দিয়েছি এবং ভেজে নিচ্ছি। মাংসটা ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাই অ্যাড করে দিব সামান্য কিছু লবণ। লবণটা দিয়ে কিন্তু আবারও আমি নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ মাংসটাকে ভেজে নেব। তো ছোলার ডাল দিয়ে এই গরুর মাংস রান্নাটা খুবই ভালো লাগে। এখন একে একে সব মশলা অ্যাড করে দিব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, গরুর মাংসের মশলা, সো রেগুলার যা যা ইউজ করি আর কি সবই ইউজ করব। আর সাথে ইউজ করব ছোলা ভুনার এই মশলাটা, এটা দিলে খেতে ভালোই লাগে কিন্তু। সো আপনারাও ট্রাই করবেন, যদি হাতের কাছে থাকে দিতে, আর না থাকলে না দিলেন। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন খুব ভালোভাবে মিশিয়ে আমি মাংসটাকে কিন্তু কষিয়ে নিব। আর এই মাংসটা কষাতে কষাতেই কিন্তু অ্যারাউন্ড 60%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি শুকনো মশলা ইউজ করেছি, বাটা মশলা ইউজ করলে পানি না দিলেও চলে। আমি সুন্দর করে সময় নিয়ে এটাকে কষিয়ে নিব। আপনি যে কোনো রান্না না যত বেশি মশলা দিয়ে কষিয়ে রান্না করবেন এমনিতেই খাবারটা টেস্টি হয়। তো এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে খুব একটা মিষ্টি একটা ঘ্রাণ এসেছে। এখন ছোলা যে আমি ধুয়ে রেখেছিলাম, এটা কিন্তু আমি আগে থেকে কোনো ভিজিয়ে রাখিনি, ইনস্ট্যান্ট ধুয়ে দিয়ে দিলাম। এখন ছোলার সাথেও মাংসটা কিছুক্ষণ আমি ভুনে নিব। এই ছোলাটা কিন্তু শুধু যে আপনার পোলাও দিয়ে খেতে ভালো লাগে তা না, ছোলার এই ডালটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও আমার এটা ভীষণ পছন্দের একটা খাবার। এখন পর্যাপ্ত পরিমাণে আমি গরম পানি দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে দিব যেন নিচে না লেগে যায়। নাড়াচাড়া করে প্রেশারের ঢাকনাটা দিয়ে এটা এখন আমি 4-5টা সিটি দিয়ে নিব।
এখানে এখন বাজে রাত 8টা।
তারপরও একদম সকালের মতো আলো, তাই না? তো এমনই দিন, এখন তাও 8:30টার মধ্যে অন্ধকার হয়ে যাবে, বাট কিছুদিন পরে 9টা 9:30 পর্যন্ত আলো থাকে। সো ডে লাইটেই মানুষ ঘুমাতে যায়, আবার ডে লাইটেই উঠে পড়ে। তো আমার আহিয়াতের এই বিষয়গুলো বুঝতে কিছুটা কষ্ট হয়। দেখা যাচ্ছে ও স্কুল থাকে যেহেতু, ওকে একটু চেষ্টা করি একটু আর্লি বেডে নেওয়ার। ও বলে এখনও তো সকালবেলা, ওর কাছে দিন না সকাল আর কি, আমি কেন ঘুমাবো। সো আমরা একটু রান্নার ফাঁকে কিছু ফ্রুটস আর হচ্ছে একটু হালিম খেয়ে নিলাম, ক্ষুধা লেগেছিল।
Whoa, it's so
তারপর রান্না বান্না শেষ হলে আবার আমরা খাওয়া দাওয়া করবো, মেন খাবার।
whoa, so high, that's cool.
ছোলার ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্যানে নিয়ে নিয়েছি। তারপর লবণটা টেস্ট করে উপর থেকে স্বাদ মশলা দিয়ে আর কিছুক্ষণ এটা ফুটিয়ে আমি নামিয়ে নিব। তো ছোলার ডালের কালারটা খুব ভালো আসছে এবং আমি একটু টেস্ট করেও দেখেছি, স্বাদও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকে টুকটাক রান্না করলাম আর কি, স্পেশাল, খুব অল্প আইটেম। তো প্রথম দিনের আইটেমগুলো শেষ হয়ে গেছে, এটা দ্বিতীয় দিনের আইটেম আবার। এখন রান্না করব পোলাও। পোলাও রান্নার জন্য একদম প্লেন পোলাওই করব আমি। পর্যাপ্ত পরিমাণ কিন্তু তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি ইনস্ট্যান্ট ধুয়েই দিয়েছি, এটাও কোনো রকম পানি ঝরানো বা কি বলে ভিজিয়ে রাখা কোনোটাই করিনি আমি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এভাবে একটা একটা করে উপকরণ দিব, পোলাওটা নাড়তে থাকবো আর নাড়তে নাড়তে এটা কিন্তু খুব সুন্দর একটা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে নিচ্ছি বাদাম, দুই রকমের বাদাম ব্যবহার করছি, কিশমিশ ব্যবহার করছি। পোলাওটাও একটু শাহি শাহি ভাবানোর চেষ্টা করতেছি, শাহি পোলাও বলতে পারেন। তো প্রতিটা উপকরণ দেওয়ার পরপরই আমি এটাকে নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিব দারুচিনি। এই দারুচিনি আর তেজপাতাটা আপনারা কিন্তু চাইলে আগেও পেঁয়াজের সাথেও অ্যাড করতে পারেন, আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। তো আবারও নাড়াচাড়া করে নিব। তবে চুলার আঁচটা কিন্তু আপনারা একদম হাই দিবেন না, মিডিয়াম বা মিডিয়ামের থেকে কিছুটা বেশি রাখবেন, যেন কোনোভাবে নিচে না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি একটা একটা করে ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব আর নাড়াচাড়া করতে থাকবো। অনেকে লবণটা একদম ফাইনালে দিয়ে রাখেন, বাট আমি প্রেফার করি এ পর্যায়ে লবণটা দিতে। আর অ্যাজ ইউজুয়াল পোলাও কিন্তু আমি কোনো রকম মিষ্টি ভাব রাখবো না, পোলাওটাও আমি ঝাল ঝাল করব। আমার বাসায় কোনো রকমের মিষ্টি জাতীয় খাবার এবং এক্সট্রিম টক জাতীয় খাবার কোনোটাই আমরা একদমই খেতে পারি না। আমাদের অনেক সময় হজমে সমস্যা হয়ে যায় আসলে। আর এখন দিয়ে দিচ্ছি বাটার, আর সেই সাথে দিয়ে দিব হচ্ছে ঘি। বলেছিলাম না পোলাওটাও হবে একদম মডারেট হলে কি হবে, শাহি পোলাওয়ের মতোই। তা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে কিন্তু আমার পোলাওটা প্রায় 80% ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ এসছে।
তো আসলে পোলাওটা রান্না করলে বাসায় কিন্তু একটু স্পেশাল স্পেশালই মনে হয়, তাই না? এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটাও আমি ফেলে দিব। সাধারণত পোলাওয়ে কাঁচামরিচটা কিন্তু মাথা ভেঙে দেওয়া হয়, কিন্তু আমি এখানেও ঝাল রাখার জন্য এটাকে একদম চিড়েই দিচ্ছি, কারণ আমি ঝাল ভাবটাই পুরোপুরি আনতে চাই। আমি কোনো রকমের চিনি অ্যাড করব না, যদি কিছুটা মিষ্টি ভাব আসে সেটা আসবে তরল দুধ থেকে। তাছাড়া আমি আর কোনো সেই মিষ্টিটা কাভার দেওয়ার জন্য কিন্তু আমি এই কাঁচামরিচ এগুলো ইউজ করছি। এখন গরম পানি পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আর পোলাও রান্না করতে গেলে কিন্তু আবারও কিন্তু নাড়াচাড়া করে দিব একটু। পোলাও রান্না করতে গেলে অনেকেরই পোলাওটা ঝরঝরা হয় না, আর ঝরঝরা না হলে কিন্তু পোলাও খেতে একদমই ভালো লাগে না। সাথে সাথে পোলাওয়ের সাথে আপনি যে কারিটা খাবেন না কেন সেটাও ভালো লাগে না। এখন ওপর থেকে কিছুটা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে দিব যেন মিষ্টিটা ব্যালেন্স থাকে। আলহামদুলিল্লাহ আমার পোলাওটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে। ওপর থেকে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম। তো একদম এরকম ঝরঝরে পোলাও চাইলে কিন্তু আপনারা আমার রেসিপিটা ফুললি ফলো করতে পারেন। আর যারা মিষ্টি পছন্দ করেন একটু চিনি ছিটিয়ে দিবেন।
আমাদের তৃতীয় দিনে ঈদ আয়োজন। তো আসলে এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি অলরেডি ঝরঝরা সাদা পোলাও। তো পোলাওটা মাশাআল্লাহ দেখেন কতটা ঝরঝরে হয়েছে, কালার ঘ্রাণ সব কিছুই। ভিডিওটা ফুললি দেখলে আপনারা বুঝবেন যে কিভাবে কি এই পোলাওটা রান্না করার বিষয়টা। আমি কিন্তু আমার প্রতিটা ফুডই আজকে মডারেট করে করেছি। তো যাদের টেস্ট আমাদের মতো যে সুইটটা পছন্দ করেন না, ঠিক একইভাবে ফলো করে করবেন। সো দেখবেন যে সেক্ষেত্রে এই খাবারগুলো ভালো লাগছে। তো তারপরে এই যে ছিল রোস্ট আর হচ্ছে ডাল, ডালটা সেটা জমে গেছে, অনেকক্ষণ হলে রাখছি এই যে ডালটা। তো।
আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অসম্ভব টেস্টি ছিল, একদম ঠিক যেমনটা আমরা খেতে পছন্দ করি ঠিক তেমনই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবারই ঈদ অনেক ভালো কাটছে। অসুস্থতা নিয়েও আলহামদুলিল্লাহ সব কিছু করতে পারছি, সেজন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।